তো hello friends, welcome to our channel Kartik Koyel vlog. তো আজকে আমি যাবো একটা জায়গায়, আর কোথায় যাবো সেটা তোমরা দেখতেই পাবে। আর তার জন্য আমি এখন রেডি হয়ে গেছি। আর ভিডিওটি একটু স্কিপ করবে না, পুরোটা দেখবে, কারণ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। আর এটা হচ্ছে আমার ফুল লুক। তো আমি রেডি, তো চলো এবার বেরোনো যাক।
তো আমরা এখন বেরিয়ে গেছি, আর এখানে আছে দাদু, ঠাম্মা, আমার দুই ঠাম্মা, একটা দিদা আছে, মা আছে, আমি আছি, সবাই মিলে আমরা হাঁটতে লেগেছি। আর এদিকে বড়দিভাই বলছিল আমাকেও ভিডিও কর, টাটা কর, তাই জন্য দিয়ে ভিডিও করলাম। সবাই মিলে রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি। আর তখন বাজছিল 10:30 নাগাদ। আর এই দেখো এটা হচ্ছে আমি, আর গালে আমার একটা কী হয়েছে আমি জানি না। আর এই দেখো এখানে টুকটুক, ওই যে ওই টুকটুকটা চাপবো বলে আমরা দাঁড়িয়ে আছি। এবার টুকটুকটা ঘুরিয়ে আনছে, এবার টুকটুক উঠবো, দিয়ে আমরা যাবো। তো চলো, তো আমরা এখন চেপে পড়েছি টোটোতে, আর এখানে সবাই মিলে বসে পড়েছি। একটা টোটো করে নিয়েছি, আর টোটো থেকে নেমে আমরা বাস স্ট্যান্ডে যাবো। আর বাস স্ট্যান্ডে গিয়ে আমরা এবার বাস ধরবো। তো চলো যাই বাস স্ট্যান্ডে। আর দেখো টোটো থেকে নেমে গেছি বাস স্ট্যান্ডে। দেখো এটা হচ্ছে আমাদের বাস। তো দেখো এবার সবাই মিলে একটা একটা করে চাপবো। টিকিট কাটা হয়ে গেছে আমাদের। এবার চাপার পর আমরা যাব হচ্ছে আমাদের গন্তব্যস্থলে। তো কি হবে সেখানে গিয়ে সেটা তো তোমরা দেখতেই পাবে, এখনও সাসপেন্স। আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, একটু স্কিপ করবে না কিন্তু। আর দেখো এখানে ঠাম্মা বসে আছে, আমরা পুরো সামনে সিটই পেয়েছি। ওখানে মা, ঠাম্মা, একটা দিদা, এখানে আমি, ঠাম্মার দাদু বসে আছি। তো চলো বাস ছেড়ে দিয়েছে, এবার আস্তে আস্তে এগোচ্ছি। তো চলো যাওয়া যাক। আর বাসে বিক্রি হয় না এই পাঁপড় ভাজাগুলো, এগুলো আমি নিয়েছি একটা, খুব গা গুলাচ্ছিলো বলে খেতে বসে গেছি। আর এখানে পৌঁছে গেছি, বাস থেকে নেমে তারপর আবার টোটো করতে হয়ে গেলো, টোটো ধরে নিয়েছি। তো চলো যাই। তো ওটা ছিল বাড়ির সামনে ডেকোরেশন। আর গিয়ে গিয়ে অনেকটা বেলা হয়ে গেছিলো বলে আমাদেরকে বলেছিলো মুড়ি খেয়ে নিতে। তো আমরা সবাই মিলে বসে পড়েছিলাম খেতে। আর এটা ছিল মুড়ি আর ঘুগনি। তো চলো খেয়ে নিই। তো খাওয়ার পর একদম ডাইরেক্ট চলে এসেছিলাম ছাদে পুচকিকে স্নান করানোর জন্য। তো তোমরা আশা করি বুঝতে পেরে গেছো যে কী হচ্ছে, I think কিছুটা গেস করে নিয়েছো। আর এটা ছিল সেই পুচকিটা, দেখো স্নান করার জন্য খালি গায়ে দাঁড়িয়ে আছে, মানে শুয়ে বসে আছে এখন, আর হাঁ করে তাকাচ্ছে। আর এখানে ছোট্ট হাসছে কিসের জন্য আমি বুঝতে পারছি না, ও ক্যামেরা ধরে বসে আছে। আর দেখো পিসি এখানে জল ভরছে ওকে স্নান করানোর জন্য, আর খুব ঠান্ডা। আর এই দেখো আমি ওকে কি সুন্দর করে শাড়ি মানে শাড়ির মতো করে গামছা পরিয়ে দিয়েছিলাম। ওটা ফার্স্টে একটা কেমন করে পরিয়ে দিয়েছিলো, দিয়ে আমি আবার খুলে ফার্স্টে এর আগে পরানো হয়েছিলো, ওটাতে দুধ তুলে দিয়েছিলো, দেন এটাতে বাথরুম করে দিয়েছি, কিন্তু এটাতে আর রেখে দিয়েছিলাম। যাই হোক পরিয়ে অনেক কষ্ট মষ্ট করে পরিয়েছি। আর ওকে বলছিলাম তাকানোর জন্য, আর এক ফোন দেখলে কেমনই করে, মানে কি সুন্দর করে তাকাচ্ছিলো। তো চলো এবার ওকে স্নান করাবে সবাই মিলে, তো স্নান করি না।
হাতটা দেন, হাতটা দেন, তুলবেন না, হাত দেন, তুলবেন না, হাত তুলবেন না, হাতটা দিয়ে রাখেন, তোলেন।
চেটে নিবে কিন্তু।
ঝাল লাগবে, সরষের তেল ঝাঁঝ লাগবে।
মুখে গেলেই চালিয়ে যাবে।
হ্যাঁ,
তিনবার দিবে নাকি?
একবার নিয়ে তিনবার দিয়ে দিলেই হবে।
বিয়ে মেয়ে দিবা কি দিবা না বিটি? এখনই করে না হলুদ হলুদ মাখিয়ে।
হবে কি হবে না পালাবে।
হ্যাঁ, দাদানের সঙ্গে দিয়ে দিব।
এখন পারলে গেলে তো ডবল ডবল বিয়ে হচ্ছে। এই ছুরি দাঁড়া, এখানে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ খুলে দাও, খুলে না ওই তুলছে যে না
এটা খুলে দেবে নাকি? এটা খুলে দেবে নাকি?
ন্যাংটো তুলবে নাকি? বড় হয়ে তখন দেখবে মনে হয় ন্যাংটো করতে যেতে।
আর না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো ওকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। আর এবার ওকে মাথা টাথা মুছে দিচ্ছে। আর ঠান্ডার সময় বলে বেশিক্ষণ বসানো হয়নি ওকে ঠান্ডা জলে। তো এবার হবে রেডি, Onoprashon ভাত খাবে তাই। আর হ্যাঁ, তোমরা যারা এখনও বুঝতে পারোনি তাদেরকে বলে দিচ্ছি, এটা আজকে হচ্ছে ওর Onoprashon. তো চলো ওকে এবার রেডি করানো যাক। স্নান টান করে জামা প্যান্ট পরে শুয়ে পড়েছে। এখানে সব এই ব্লাউজটা পরবে, ঘাগরাও কিনেছে ওর জন্য। তো রেডিটা হচ্ছে আমি করাবো ওকে। তো চলো রেডি হোক এবার।
দাঁড়ান দাঁড়ান, পা নড়াচ্ছে কত ছুরি।
আমি ফাঁকগুলো দিবা, ফাঁকগুলো পরে তুমি হাত দিয়ে
হয় ছুরি ছাড়, জামা পরি। উমা না, তুমি শাড়ি
দা দা দা, একটা পড়ানো হোক।
ছোট একটু পাটা ভালো করে ধর না ওর চেপে।
এ না এ না, ধরেছি তো, এ না।
ফাটাবো, দুষ্টুমি করতে হয় না, বুঝলি? বুঝলি?
তো ওকে পিসে আলতা পরিয়ে দিয়েছে। তারপরে আমি বসে পড়েছিলাম ওকে সাজাতে। আর এত জ্বালাচ্ছিলো এত জ্বালাচ্ছিলো, মানে কি বলবো, শুধু এই গণেশটা দিলে একমাত্র খাচ্ছে আর চুপচাপ থাকছে, তাছাড়া এমনি ঠিকঠাকই আছে। সাজিয়ে দিয়েছি ওকে বেশিক্ষণ, হ্যাঁ সময় তো একটু লেগেছে যেহেতু বাচ্চা ছেলে। তো চলো ওকে আমি সাজিয়ে দিই, আর তোমরা অবশ্যই কমেন্টে বলবে যে সাজানোটা কেমন হয়েছে। তো আগে ফাইনাল লুকটা দেখে নাও, পুরোটা সাজানো হয়ে যাক, তারপর তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে please like comment and share করে দিও।
तुमको भी है खबर, मुझको भी है पता, हो रहा है जुदा दोनों का।
আর এই দেখো, এটা হচ্ছে ওর ফাইনাল লুক, ও পুরো রেডি। আর এবার আমি ওকে রেডি করে ওকে রেখে দিয়ে যাচ্ছি, যেখানে মানে খাওয়ানো হবে সেই জায়গাটা এখানটা সাজানো হচ্ছে খাবার টাবার দিয়ে, সেটার ভিডিও করার জন্য গেলাম। তো তারপরে দেখো ওকে নিয়ে চলে এসেছি। আর এই দেখো সব কিছু এখন সেটিং করা হচ্ছে আর খাবার টাবার গুছিয়ে দেওয়া হচ্ছে। তো ওকে নিয়ে আমি ওখানে গেলাম, ও একটু কাঁদছিলো, বিরক্ত হচ্ছিলো বলে, কারণ অত কিছু পড়েছিল তো তাই জন্য। দেখো কাঁদছে কেমন করে দেখো। আর এখানে সব গুছানো গাছানো হয়ে যাক, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা আমি দেখাবো। এখানে ওকে আমি একটু বসানোর চেষ্টা করছিলাম, ভালো করে তো কিছুতে বসছিল না, এতটাই বিরক্ত হয়েছিল, বারবার শুয়ে পড়ছিলো আমার কোলে। তো আমি তাই জন্য ওকে শেষমেশ দুবার বসানোর চেষ্টা করেছি, তারপরে ওকে উঠে দাঁড় করিয়ে দিয়েছি। আর ওখান থেকে তারপর নিয়ে গেছিলো। আর এখানে গোলাপের পাপড়ি দিয়ে পুরোটা ডেকোরেশন চলছিল, আমিও তারপরে কিছুটা হেল্প করলাম। এখানে ছাতা টাতা সব ঠিকঠাক করা হচ্ছিলো।
তো ওগুলো তো ছাতা বলে না কী বলে আমি জানি না, সে যাই হোক। আর এখানে দেখো কত খাবার ওর জন্য। তো চলো পুরোটা ডেকোরেশন হয়ে যাক। আর এই ছিল ফাইনাল লুক। তো ওকে ভাত খাওয়ানোর জন্য এখানে বসে পড়েছে, আর অনেকক্ষণ ধরে ঘুমায়নি তো তাই জন্য প্রচণ্ড কান্নাকাটি করছিলো, আর মাঝে মাঝে ঘুমিয়েও যাচ্ছিলো, সেটা তোমরা ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। তো চলো এখানে অনেক রকমভাবে ওকে জাগানোর চেষ্টা করা হচ্ছে। তো চলো ও ভাত খাক আর ভাত খাক, আর তোমরাও দেখতে থাকো।
ঘুমিয়ে গেছে।
আশীর্বাদ করো।
খাওয়ার পরেও করে।
ঘুমে মগ্ন এখন।
বেঁধে নাও টাকা, বেঁধে নাও, বেঁধে নাও,
আশীর্বাদ করবো, আশীর্বাদ করবো।
কে আছিস?
এই বিহান, তোমাদের আশীর্বাদ নাই? 2000 টাকার নোট নিয়ে আসো, আশীর্বাদ করো আমার বিয়ে।
ছেলের বাবা, তুমি মেয়ের বাবা।
আসো আসো, একসঙ্গে আসো।
করো না, পাখিকে নিয়ে যাবে না।
আরে মুখের সামনে থেকে হাতটা সরাতে বলো ওকে।
ও পড়ে যাচ্ছে, ঢুলে যাচ্ছে।
আশীর্বাদ এটিএম দিয়ে দেবো, আশীর্বাদ।
কিছু বলছে না তো।
এটিএম দিয়ে দেবো, এটিএম।
আমার বাবা এই ভাই এটিএম।
এসো, এটিএম দিয়ে টাকা না থাক,
আমার তিনটে এটিএম আছে। আমার তিনটে এটিএম।
উঠাও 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 উঠাও, উঠাও। অংশু টাকা দিকে, অংশু মুখে হাতটা দে, মুখে হাতটা দে, এদিকে তাকা। এদিকে তাকাবি, এদিকে তাকাবি, এদিকে তাকা। অংশু তাকা, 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 তাকা।
আরে ঠিকভাবে তুলে নিয়ে বস।
হ্যাঁ, এবার তাকা তো ওদিকে, মুখে দে। কাকমা হাতটা হটান, বৌদি হাতটা হটান, কাকমা হাতটা হটান। ছেড়ে দিন, ছেড়ে দিন, কাকমা। ঠিক আছে, ও ঘুমিয়ে গেছে। ঘুমন্ত বাবু হয়ে গেছে, ঘুমন্ত বাবু। হ্যাঁ হ্যাঁ,
ও ভয় পেয়ে যাবে।
সিগন্যাল দাও, সিগন্যাল। জামাটা যেন ভিজে যাচ্ছে।
আবার ঠেকা, আবার ঠেকা, আবার ঠেকা, ঠান্ডা লাগবে, তাকাবে। এদিকে তাকাবে, এদিকে তাকা, এদিকে গৌরী হাত বলছে কেন বারবার বারবার হাত।
অত কাছে তোলা হয় বাসের মাঝে।
বস তুই, বস তুই, বস তুই, বস।
পায়েস খাচ্ছি দেখো।
চকাম চকাম করছে। ও মনে দুধ দিয়ে খাচ্ছি তাই ভাবছে।
আরে মুখটা মুছে দাও গো। কাছে যা, একটু কাছে যা, একটু কাছে যা, মুখটা আসছে না ভালো।
ওই দেখ, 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 চাচ্ছে দেখ, ওই দেখ, ওই দেখ, ওই যাচ্ছে দেখ।
ধরো ধরো ধরো,
দাঁত দাঁত।
বাঁ হাতে বাঁ দিকে ঘোরাও, দিকে না, হ্যাঁ এবার তোলো।
ওই দে চাচ্ছে দেখ, ওই দে, ওই দে মাছের ঘুমিয়ে গেছে এবার।
ধর ধর মুখে ধর, মাছের মাথাটা অংশ ধর।
ছবিটা তুলেছি ওখান থেকে।
এবার মাথার মুকুটটা দিয়ে দাও, পড়বে।
দারুণ আসছে ছবি।
মিষ্টি দাও, মিষ্টি।
আর মুখটা এ করে দে, দাঁতটা ঘষে দাঁত বেরোবে না তো।
ওই তো, ওই তো,
দুধে কর।
খিদে লেগেছে গো, যে জিম যাচ্ছে।
সব খাবে, সব।
তো এখানে সব খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, যা যা ওর মেনুতে ছিল সবই মানে খাইয়েছে। তারপর লাস্টে পান খাইয়ে দিল, তার আগে পায়েস টায়েস খেয়েছে। এরপরে সবাই মিলে আশীর্বাদ করবে। আশীর্বাদের ভিডিওটা আমার করা হয়নি, তো একবার ডাইরেক্ট খেতে চলে গেছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। আর এখানে ওর মুকুটটা মাথায় থাকছিল না, তোকে বারবার পরানোর চেষ্টা করছিল। তো অনেকটাই দুপুর হয়ে গেছিলো, তাই আমরা খাওয়া দাওয়ার জায়গায় চলে গিয়েছিলাম। আর দেখো বুনু আগে আগে ছুটছে। তো এতটাই ভিড় ছিল যে মানে জায়গা পাওয়া যাচ্ছিলো না, তাই আমরা আগে গিয়ে জায়গা ধরবো ঠিক করেছিলাম। আর এখানে সব রান্না বান্না হচ্ছিলো। তো চলো একদম ডাইরেক্ট খেতে বসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এখানে হচ্ছে প্রথম ব্যাচ না কোন ব্যাচ জানি না, বসেছিল একটা ব্যাচ খেতে, আর আমরা দাঁড়িয়ে আছি, ওদের খাওয়া হবে তারপরে আমরা খেতে বসবো। তো চলো ওদের খাওয়া হয়ে যাক, তারপরে আমরা বসছি। আর এই দেখো এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, নেহা, আমি, তিথি আর বুনু আছে। তারপরে আমরা খেতে বসে গেছি। এই দেখো আমার কোলে হচ্ছে পিহু আর এদিকে বারবি। তো চলো একদম মেনুতে দেখা যাক কী কী আছে। তো ফার্স্টে পেপার পেতে দিচ্ছে টেবিলের ওপর, তারপরে থালা, গ্লাস, টিস্যু পেপার আর জোয়ান দিয়ে দিয়েছে। আর এখানে তিথি হচ্ছে সব আমাদের গ্লাসগুলোতে জল ঢেলে দিচ্ছিলো। তো তারপরে এবার মেন মেনুতে যাবো, তো চলো যাওয়া যাক। তো মেনুর ফার্স্টেই ছিল স্যালাড, তারপরে চলে এসেছিলো বেগনি। আর এখানে বুনু আমাকে হচ্ছে ব্লগটা করে দিচ্ছিলো, যেহেতু আমার কোলে পিহু ছিল তাই জন্য আমি করতে পারছিলাম না, অসুবিধা হচ্ছিলো। আর এখানে বারবি খাচ্ছে দেখো শশা, আর আমি ওখানে খাচ্ছি বেগনি। আর পিহু চুপচাপ, ও একটু বেগনি খেয়েছে। তারপরে দিয়েছিল হচ্ছে পোলাও। আমি অনেকগুলো জিনিস এখানে স্কিপ করে গেছি, খাইনি। তো পোলাওটা দেওয়ার পর ছিল, পোলাওয়ের পর কী ছিল আমি ভুলে গেছি। তো এখানে হচ্ছে তিথি পিহুকে খাইয়ে দিচ্ছিলো, আর ও খুব একটা কিছু খায়নি, তাই জন্য ওকে জিজ্ঞাসা করে করে দেওয়া হচ্ছিলো সব কিছু। আর খালি ও একটু বেগনিটাই খাচ্ছিলো, শশা খেয়েছিলো আমার কাছ থেকে ওটাই। তো তারপর এখানে দিয়েছিল ভাত, আমি তো এখানে শুধু পোলাও খাচ্ছি, কী ছিল জানি না। তারপরে ছিল ডাল, ফুলকপি আলুর তরকারি ছিল, আর ছিল মাংস ছিল, মাংস যাদের জন্য খাবে না তাদের জন্য ছিল মাছ। তো আমরা তো মাংস দিয়ে ভাত খেয়েছি আর পোলাও খেয়েছি। তারপরে ভাতের পর যেমন বললাম ছিল মাংস, দেখো মাংস দিয়ে দিয়েছে আমাকে, আমি বেশি খেতে পারিনি। তো চলো যাই হোক খেয়ে নিই। তারপরে ছিল চাটনি, মিষ্টি, আর দু রকমের মিষ্টি ছিল আর দই ছিল। ওইগুলো ভিডিও করা হয়নি আমার মনে হয়। তো মাংসটা খেতে তো দারুণ হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে। তো এই দেখো আমি মাংসটা খাচ্ছি। আর চলো খাওয়া দাওয়ার পর একবারে তারপর এবার বাড়ি যাবো, আর বেশিক্ষণ বসবো না, কারণ অনেকটাই বিকেল হয়ে গেছে, আবার বাসে করে আমাদেরকে ফিরতে হবে। তো তারপরে এখানে আমরা সব বোনরা মিলে একটু ছবি টবি তুলছিলাম। তো দেখো ছোট্ট ওখানে হাই করছে, আর এদিকে সবাই আসছে পুচকিটাকে দেখার জন্য। তো ওই দেখো ওখানে বুনুর করে, তারপরে ও ঘুমিয়ে গেছিলো, অনেকক্ষণ টায়ার্ড হয়ে গেছিলো। এখানে সবাই বসে আছি আমরা। তো এবার বাড়ি যাব। তো এই দেখো বেরিয়ে গেছি টুকটুকে চেপে। আর এখানে দেখো সর্ষের ভুঁই, গ্রামের পথ তো, তাই জন্য সর্ষের ভুঁইটা দেখতে খুব ভালো লাগছিলো। তো এটা দেখতে দেখতে তারপরে আমরা উঠে যাবো টোটোতে, এই অটোতে সরি, কারণ আসার সময় বাসে এসেছি, যাওয়ার সময় বাসে খুব ভিড় হবে বলে আমরা অটো করে নিয়েছিলাম একটা। তো চলো অটো চেপে এবার যাবো বাড়ি আমরা। আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড ঠিক না, এটা মোড়টা, এখান থেকে আমরা ধরবো হচ্ছে অটো। তো চলো অটোটা ধরে নিই, দিয়ে বাড়ি যাই।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
তো বাড়ি চলে এসে আর ভিডিওটা এন্ড করা হয়নি, অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম। তো এখানে বলে দিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিল। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তখন টাটা।